আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালই। সকালবেলা ঘুম থেকে উঠছি, নাস্তা করছি, তারপর হচ্ছে একটু বাজারে গেছি, কারণ আজকে হচ্ছে আমি বাড়িতে চলে যাব। আসছি তো এক সপ্তাহ হয়ে গেছে, সেই ঢাকা থেকে আমাদের বাড়িতে এসে পড়ছি। তো এক সপ্তাহ হয়ে গেছে আমি এখানে আসছি, মার কাছে ছিলাম। তো বাড়িতে আমার কাজকর্ম আছে, ঘর দুয়ার ঠিক করতে হবে। এমনিতেই কতদিন বৃষ্টি গেছে, এই জন্য আজকেও দেখেন মেঘে আকাশটা পুরা ছায়া গেছে, কখন যে বৃষ্টি নাইমা যায় সেটা বলা যায় না। আসলে এই কয়েকদিন যাবৎ তো ভালোই রোদ ছিল, মনে হয়েছে যে আর বৃষ্টি হবে না। আর মিস্ত্রি নিতে পারতাছিলাম না, যে কাজ করে দিব সে হচ্ছে একটু ভিজি ছিল, তো সে বললা দিছে যে কাজ করব কিন্তু একটু লেট হইব। তো ভাবলাম যে তাকে দিয়ে কাজটা করাইলে ভালো হইব। আমি এর আগে যখন আমার ঘরে পাটাতন করছিলাম তখন হচ্ছে তাকে দিয়ে কাজটা করাইছিলাম, তো এই জন্য হচ্ছে সেই মিস্ত্রিটাকে দিয়ে আবার কাজ করানোর চেষ্টা করতেছি। কারণ কিছুদিন আগে হচ্ছে আমি দোকান ঘর উঠাইছি, তো সেটা হচ্ছে একজন মিস্ত্রি দিয়ে কাজ করাইছে, সে হচ্ছে মানে 6 দিন লাগাইছে আসলে এই দোকান ঘরটা উঠাইতে। এতটুকু একটা দোকান ঘর, আমি যদিও দোকান দেখি নাই, তবে শুনছি যে দোকান ঘরটা হচ্ছে ছোটই, তত বড় না। এত এত লেট কইরা আর কি হয় না, এজন্য। কি হলো বাবা, এরকম কথা কেন? আর সে হচ্ছে এমনি তো ভালো কাজ করে, এজন্য মানে আমার ইচ্ছা ছিল তাকে দিয়েই আমি আমার ঘরের কাজটা করাবো, কিন্তু হয়ে উঠতেছে না। যাই হোক, কালকে হচ্ছে বলছে মিস্ত্রি কাজ করে দেবে। তো বাড়িতে যেহেতু আজকে যাব, আমার ঘরের কিছু কেনাকাটা দরকার ছিল। আমি কোরআন শরীফটা ঠিক মতো পড়তে পারি না একটা রেহাইলের জন্য। আসলে নিচে রাইখা, বালিশের উপর রাইখা কোরআন শরীফ পড়তে আর কি একটু আনইজি ফিল হয়। তো আমার একটা রেহাইলের খুব প্রয়োজন, মানে খুব বেশি দরকার ছিল, এত বেশি দরকার যা বলার মতো না। আমার ভাইকে এর আগেও কয়েকবার বলছি, তো ও হচ্ছে হাটে আসে, কিন্তু ওরকম করে মনে থাকে না অনেক বাজার হাট করলে। তো এই জন্য আজকে আমি নিজেই বেরোইছি যে চল আমার কিছু কেনাকাটা আছে, আমি বাড়িতে যাব। তো এই রেহাইলটা কিনা নিলাম প্রথমেই, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যেটা সেটা। তো এই রেহালটা অলরেডি কিনা নিলাম, কারণ এটা আমার দরকার, এই জন্য ভাবলাম যে কিনাই নেই। আর এই যে দুইটা খেলনা দেখতে পাইতেছেন সামনে, আসলে বাচ্চাদের জন্য এইসব খেলনা খুব ভালো হয়। আমার ভাই তারপর অন্যান্য রেহালগুলো আর কি দেখতেছে যে কেমন, কি ভালো হয় নাকি এরকম।
আর এই খেলনাগুলো বাচ্চাদের জন্য ভালো হয়, এজন্য আমি ঢাকাতে অনেক খুঁজছি, আমার ভাইকেও দিয়ে অনেক খুঁজাইছি কিন্তু পাই নাই। তা এখন দেখা খুব ভালো লাগলো, এই জন্য আমার ভাইকে বললাম যে খেলনাটা আসলে দেখ। আর এইটা তো কথা বলে, সেটা তো আপনারা সবাই জানেন, এই জন্য তো এটাকে দেখতেছি। আর খুবই সুন্দর দেখতেই পাইতেছেন। তো লোকটা বলতেছে যে সে সব কিছু দেখাই দিবে কিভাবে কি করে, আমরা যেন না করি, কারণ নষ্ট হয়ে যাইতে পারে এই জন্য। দোকানদাররা তো কত কথাই বলে, সেটা তো জানেনই। তো আমাদের ওরকম করে না দেখাই ভালো, তাদেরটা তারাই দেখাইবো, সেটাই ভালো। যাই হোক, আমি হচ্ছে এখন মাটির দোকানে যাব। মাটির বলতে মাটির যেই জিনিসগুলা থাকে দোকানে সেইখানে যাব। সেখান থেকে কিছু কেনাকাটা করব। আসলে আমরা কয়েল জ্বালানোর জন্য স্টিল যেগুলা ব্যবহার করি সেগুলা কিন্তু মানে কয়েকদিন পর নষ্ট হয়ে যায়, মানে পুড়ে যায় বা জং ধরে যায়, এজন্য ওগুলা ভালো হয় না। আর কয়েল জ্বালানোর জন্য এক্সট্রা একটা জিনিসের খুব দরকার হয়, কারণ দেখা যায় কি যে আগুন লেগে যেতে পারে বা কোথাও পুইরা যেতে পারে এরকম। এই জন্য হচ্ছে কয়েল জ্বালানোর জন্য মানে ভালো একটা জিনিসের দরকার। তা আমি ভাবলাম যে একটা মাটির ঘড়া কিনা নিই, সেটাই হচ্ছে সবচাইতে ভালো হবে। তো এই জন্য এই দোকানে চলে আসলাম। এখান থেকে হচ্ছে মাটির ঘড়া কিনা নিব, যেটাতে আর কি কয়েল রাখা হয়। কয়েলটা হচ্ছে চারিপাশ দিয়া মানে ধোঁয়াটা বেরোয় যাবে এটার মধ্যে রাখলে। তো এখানে অনেক টাইপের জিনিস আছে, আর এইখানে ফুল ডিনার সেটও পাওয়া যায়। তো আমি সব কিছু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম কি কি আছে। ভাবলাম যে এখান থেকে মাটির একটা ডিনার সেট নেব, মানে দেখতে খুবই সুন্দর। যাই হোক, যতটুকু পারলাম আজকে আপনাদের সাথে শেয়ার করলাম সংসারের টুকটাক জিনিসপত্র কেনাকাটা দিয়ে। তো সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। তারপর আমি কিছু বাজার করব, জুতা কিনবো, আমার একজোড়া জুতা লাগবে বাড়িতে পরার জন্য। তারপর হচ্ছে বাড়িতে যাব, একটু বাজার হাট করা দরকার, নয়তো হবে না আর কি। এর আগে গেছিলাম, তখন তো বাজার হাট করছি, যা ছিল হয়তো কিছু খাইছি, কিছু ফ্রিজে আছে। তারপরও যেহেতু মিস্ত্রি নিব এই জন্য একটু বাজার হাট করা দরকার।
সুন্দর না? আরেকটা দেন, ভালো দেখে দেন।
আপনি জিনিস ধরেন না, আপনি খারাপ জিনিস তো দেওয়ার প্রশ্নই হয় না।
বাজারে ব্যাগ কেনা লাগবে আমি তো এখন।
আগে না তো।
পরে আইয়া মিলাই একটা ডিনার সেট নিয়ে যান।
না নেবা।
হয়েছে।
পাই না দেখে বেশি দেয়া নিতে।
তো এই যে আমরা হচ্ছে এখন কাঁচা বাজারে চলে আসছি। একটা মুরগি কেনা হয়ে গেছে অলরেডি। এখন হচ্ছে আমি একটু টমেটো নিব, একটু গাজর নেব, তারপর আদা রসুন নেব। আমার আদা রসুনটাও শেষ হয়ে গেছে, এটাকে হচ্ছে ব্লেন্ড করে নিয়ে যাব, এই জন্য এখানে আসছি। এখানে ধনে পাতা দেখা যাইতাছে, দেখি কি কি বাজার হাট করতে পারি টুকটাক। আমার তো আর অনেক কিছু লাগে না, আমি একটু বাজারেই হচ্ছে 2-3 দিন খাইতে পারি। হাফ কেজি করে নিলেও দেখা যায় আমার অনেক দিন খাওয়া হয়। সেটাই আমি একটু একটু করে যদি 3-4 আইটেম নেই হাফ কেজি করে, সেটা আমার এক সপ্তাহ লেগে যায় খাওয়ার জন্য। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি জানি না,
বেড়াকে যাই না, হ্যাঁ বেড়াকে যাই না। বেড়াকে সুবিধাটা কি, গেলে ডুব দেখতে হই না আনন্দ হয়, বুঝলেন? রসুন দেন না, রসুন
অর্ধেক, আধা কেজির অর্ধেক।
এক পা
আপনারা মাল বেড়া না আনেন না?
হ্যাঁ ভাই, গুন্দল হয়েছে 30, বাইগন হয়েছে 60, 90 আর হলো 40, 130 টাকা দেন দাদা।
30 আর হলো 60, 90। আপনারা আর তো আনেন না শসা মশা?
সব জায়গায় ভাই দেন তো 8-10টা আরো আছে, যেই জায়গায় ফোন দেয় কোন হানে পড়তা কোন হানে ভালো মাল কোনটা বেচে লাভ হইব।
তাই কৃষি বাজার দিয়ে 17 টাকা কেজি ব্যস্ত আছে শসা, এত ডিফারেন্স কেন দেখুন?
17টা আর আপনার 35 টাকা কেজি আমার আজকে আইনা দেন,
আজকে তো দেখলাম আমি এইমাত্র আইলাম আরো দিতে, আমার আরো তো আছে।
দেন এক কেজি এক সাঙ্গের আইনা দেন, যান 35টা দাম দিয়ে আইনা দেন।
আপনার 17 টাকা কেজি ব্যস্ত আছে, আপনি কইলে তুমি আমার লাগবো, আপনি আমার লগে লন হন। এই মাত্র আইছি, 5 মিনিট হয় নাই, ডাইরেক্ট আমি আনাই।
কার কার করে ভাই, কার করে
অন্তত 1 কেজি বেতন জান, ব্যাগখানে কৃষি বাজার 17 কেজি।
17টা?
ভাত খাইবা আব্বু?
দেখো এই যে
এই দেখো যে
খারো খারো সবুর কর।
ছেলেটা হলো কেমন করে খাবার খাবার
ওই যাইছে তো মামা এসে।
লাড়ি গো।
নে ভাই যা যা দেই।
আবার খাই যায়, যা যা হালাই দিব রাগ করে হালাই দিছো আব্বু, হালাই দিছো।
ওই মানে করে ভাত দি সার তা বনেও।
এটা হলো ভর্তা, তিন পদের ভর্তা।
ওটি কি শোলটা কি?
এ আয়।
এই যেই মাছ তুমি যেটা খাও না হেডি হেডি সাবাই আমার আব্বু খাইবো আর আমি খাবো।
এ বা হ হ হ হ হ। আহো আহো।
এই দাও কতক্ষণের মধ্যে হেনে থাবলা দিল, ওখানে থাবলা দিল।
আল্লাহ রে আব্বা রে, থো থো
এ লাড়িটা দে, লাড়িটা দে।
এখন দেখ। এই ভাত ভাত ভাত।
এই যে মাছ
যা, এই দা ওটা বই খা।
কি দেওয়ার আছে বেগুন দিয়া।
ওটা রাঁধছে বেগুন দিয়ে।
তো আসো বহ, সবাই বইয়া খাই, খাওয়া দাওয়া করি।
এই যে ভাত, এই যে ভাত।
কাজ করতে নেই।
ও তো টাকি মাছের ভাত দিয়েছি, আমি খাইবো না। না খালি দিন পারবো না।
সাবাইতের মাছ নেই,
দুই বাহার তো মাছ।
সাবাইত কি মাছ খাইবা? তাই মাছ বলো ভর্তা বানাইবো।
আচ্ছা আর ওটাই মাছ না কই মাছ?
কই মা ইয়ে নিয়ে খোলসা নি, খোলসা মতো মাথার পোক থাকে।
তোরা বিশ্বাস
না কই মাছ আর শোলটা কি? বাবা তুমি আমার বাবা না, তুমি পচা জানি না।
হালা হালা
খাইবই।
ওই
ভাত দিয়ে মোট পাকানো জামাই করতো মোট পাকাইতে নিবি।
আমি সারা টিকতে না।
ভাত তো সুমা সুমা কে
একেবারে এক আসা দিয়ে একের ব্যাংক বানাই এলাম ব্যাংক।
কি কইছে বাবা?
খাও খাও মামা খাও। ওই যে বাবা খেয়ে লাইতাছে।
ও খাইব না, আর দিস না, থো
মানে ভাত কেটে খাইবো।
ভাত মারি দে দে।
ভাত দিলা মাছ দিব, মাছ খাওয়াবো।
কোথা মাছ খাওয়াবে বেশি সমুদ্র মাছই খাওয়াইছি।
তো 73 বাতলো লিখে এসব খাইছে।
ভাত হয়ে গেল বেশি।